আমার দেবালয়ে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আমি দেবালয় নিয়ে কিছু কথা বলি। আমার দেবালয়ে সকলকে স্বাগত। আবার বললাম, আমরা হিন্দুরা ঠাকুরঘরকে সবচেয়ে পবিত্র স্থান বলে মনে করি। ঠাকুরঘর সবসময় উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে হওয়া উচিত। আর ঠাকুরঘরের রং সব সময় হালকা হওয়া উচিত। আমি দেয়ালের কথা বলছি। সম্ভব হলে একটা ছোট্ট সিংহাসন রাখা উচিত, যাতে টাটকা ফুল দিয়ে সাজানো থাকবে। এতে অশুভ শক্তি সংসার থেকে চলে যায়। আর কোনো অশুভ জিনিস ঘরে রাখা উচিত নয়, যাতে পরিবারের সদস্যদের উপর একটা নেগেটিভ প্রভাব পড়ে। ঠাকুর ঘরের প্রবেশদ্বারে আলপনা এবং লক্ষ্মীর পা সবসময় দিয়ে রাখা উচিত।
এই যে আমার দেবালয়ে আজ আমি ganeshchaturthi উপলক্ষে ছোট্ট গণেশকে পুজো করেছি আমার ভক্তির অর্ঘ্য দিয়ে। গণেশের গলায় একুশটি করে দুব্বো দিয়ে লাল সুতো মালা পরিয়ে দিতে হয়। উনি দুর্ব দুর্বার মালা পরতে ভালোবাসেন। আমার গণেশ তো খুব ছোট্ট, তাই আমি তিনটি একুশটি করে তিনটি খণ্ডে বিভক্ত করেছি মালাটি, বেশি বড় করিনি। জয় গণেশ, সকলের বিঘ্ন নাশ করো। পুজো আমার হয়ে গেছে, ওই সময় আমি ভিডিও করতে পারিনি। আর এই যে আমার গোপুসোনা বসে আছে সেজেগুজে, গনু দাদার পাশেই আছে গোপুসোনা। আর অন্যান্য দেবদেবীরাও বিরাজ করছেন সিংহাসনে। আমার গণেশ ঠাকুর হচ্ছে ছোট্ট, খুব আদরের গণেশ ঠাকুর। জয় গণেশ, জয় গণেশ। আর দেয়ালে চিত্রিত দেবদেবীরা বিরাজ করছেন। এখানেও গণেশ ঠাকুর আছেন একটা।
এই হচ্ছেন লক্ষ্মী মাতা। লক্ষ্মী মাতার পাশেই গণেশ দেবতা থাকে, তার ভাই। আর সুরটা সবসময় বিপরীত দিকে থাকে। প্রদীপ জ্বালিয়ে আবাহন করতে হয় লক্ষ্মী মাতাকে। আর আজ যেহেতু গণেশ চতুর্দশী, ganeshchaturthi, সেই জন্য গণেশের আবাহন করা হয়েছে আজকে। গণেশ হচ্ছেন হিন্দু ধর্মের এক জনপ্রিয় দেবতা এবং শিল্প, বিজ্ঞান, জ্ঞান, বুদ্ধি পৃষ্ঠপোষক হিসাবে তিনি পূজিত হন। তিনি বিঘ্ননাশকারী এবং শুভ কার্যের শুরুতে তাকে পুজো করা হয়। শিব ও পার্বতীর এই জ্যেষ্ঠ পুত্রকে হাতির মাথাযুক্ত একদন্ত দেবতা হিসাবে চিহ্নিত করা হয় এবং তার জন্ম, হাতির মাথা প্রাপ্তির বিভিন্ন পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। যাক সে কথা, গণেশকে বাধা দূর করা দেবতা হিসাবে মানা হয়। তাই কোনো শুভ কাজে গেলে জয় গণেশ বলে একটু পুজো করে যাওয়া হয়, প্রণাম করে। তিনি শিল্প, বিজ্ঞান, বুদ্ধি ও জ্ঞানের দেবতা হিসাবে পরিচিত এবং লেখালেখি শুরু করার আগে তাকে আবাহন করা হয়। হিন্দু ঐতিহ্য অনুসারে যে কোনো পুজোয় গণেশ এবং লক্ষ্মীকে আবাহন করা হয়, পুজো করা হয়। তাকে অনুসরণ করলে সিদ্ধিলাভ সুনিশ্চিত হয় বলে বিশ্বাস করা হয়। বিভিন্ন দোকানে গণেশের পাশে লক্ষ্মী দেবীকেও দেখা যায়। গণেশকে হিন্দু দেবতা শিব পার্বতীর বড় ছেলে হিসাবে গণ্য করা যায়। প্রতি মাসে শুক্লপক্ষে চতুর্থী চতুর্থী তিথিতে গণেশ পুজো ব্রত পালন করা হয়। যারা পালন করেন তারা করেন। এই দিনে তার ব্রত কথা পাঠ করা হয়। গণেশ চতুর্থীর দিন উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশের মূর্তি স্থাপন করা হয়। গণেশকে কেবল হিন্দু ধর্মে নয়, জৈন ধর্মেও, বৌদ্ধ ধর্মেও ব্যাপকভাবে পুজো করা হয়। গণেশকে হিন্দু দেবতা শিব পার্বতীর জ্যেষ্ঠ পুত্র বলে মনে করা হয়। তার হাতির মাথা কেন প্রাপ্তি হয়েছে এ ঘটনা অনেক বড় ঘটনা, তাই এখন ভিডিও আমি দীর্ঘায়িত করতে চাই না।
সে কাহিনী প্রচলিত আছে। আর আমরা তো শুভ কাজে যাওয়ার সময় দরজার মাথার ওপর গণেশের মূর্তি রাখি এবং সেটায় প্রণাম করে আমরা কোনো শুভ কার্যে যাই বা যেখানেই যাই আমরা করি। আর গণেশের প্রচুর নাম, গণেশ, গণপতি, সিদ্ধিদাতা, বক্রশুণ্ড, বক্রতুণ্ড, বরাভয়, ক্ষুদ্রনয়ন, একদন্ত, নানা নামে এখনও আছে, গজানন, অনেক নাম আছে, আমার সবগুলো এখন মনে পড়ছে না। তাই কোনো সংকটে পড়লে আমরা কম করে গণেশের দশটা নাম মনে করে বাড়ি থেকে যদি বের হই বা সেই শুভ কাজে যাই বা সেই সংকট মোচন করতে চাই, এই কম করে দশটা নাম স্মরণ করে বিঘ্ননাশ গণেশায় নমঃ বলে যদি বের হই বা বাড়িতে বসেও জপ করি, তিনি সেই সংকট মোচন করেন এবং আমাদের মনকে শুদ্ধ, পবিত্র, চিন্তামুক্ত করেন। জয় গণেশ, জয়।